মোরে কেন কেন কয় কেমন করে?
হ্যাঁ, তোমরা বিয়ে করছেন, তোমরা বিয়ে করছেন, মন লাগেন নাই। সামনের মধ্যে রোজা মাস, ঈদ, কত মানুষ শ্বশুর বাড়ির যাবে বউ নিয়ে, আর মুখ ছায়া ছায়া থাকা লাগবি। দাদা তো দাদাক যা কও তুমি বিয়ে করি,
তোমার বিয়ের কথা আমরা সবাই কইতে ত্যক্ত হয়ে গেছি। তোমার বিয়ে করবেন দাদা, করবেন না তোমার যা তোমার বিয়ে করবেন, আমরা ত্যক্ত হয়ে গেছি।
তুই যা কও।
আমার কথা শোনে না।
এ মোক আজকে তুমি ফেল দিলে, এ মোক গাড়িখান ভাঙি পেলাই লই। এ করবেন না তোমরা দেখ দাদা।
আব্বা সার বেটা তামান দুনিয়ার মানুষ বিয়ে করে বানাইছি, মরে গেছে বলে পাহাড় বাজিয়ে গেছে পাহাড়। আব্বা আব্বা তাড়াতাড়ি বাইর হন।
রে কি হয়েছে?
আব্বা বোঝেন না, বিয়ে
বিয়ে? হ্যাঁ কান্দিস কে, কি হয়েছে কবি তো?
বিয়ে
বিয়ে?
তামান দুনিয়ার মানুষ বিয়ে করে বানাইছি, মরে বেলায় সীতাকুণ্ড পাহাড় আটকে গেছি, বিয়ে করি মুই।
তুই বিয়ে করবো? এ তোর এগুলো পোশাক, তুই যে বিয়ে করবো তোর এগুলো পোশাক, আর তুই যেভাবে চলাফেরা করিস সবাই তো কিসের শোক চাষা করে ডাকে, এ শোক কিসের রে? হ্যাঁ
সব কিছুর বোঝেন না, তোমার আসলে জ্ঞান কাণ্ড কম আব্বা।
হ্যাঁ মোরে কেন কেন কয় কেমন করে?
হ্যাঁ, তোমরা বিয়ে করছেন, তোমরা বিয়ে করছেন, মন লাগেন নাই। সামনের মধ্যে রোজা মাস, ঈদ, কত মানুষ শ্বশুর বাড়ির যাবে বউ নিয়ে, আর মুখ ছায়া ছায়া থাকা লাগবি।
হ্যাঁ কান্দিস নে, বিয়ে করবো, তোর পোশাক আশাক পাল্টাও, মেয়ের বাচ্চা কি লোক আসছে নিচ্ছে, তুই পোশাকটা পাল্টাও, পোশাক ভালো পোশাক বাদ দিয়ে যা, খবর দিছম লোক আসছে নিচ্ছি।
সত্যি কন আব্বা?
হ্যাঁ সত্যি, যা পোশাক পাল্টাও, সুন্দর পোশাক বাদ দিয়ে আসবো, আর সালাম কালাম দেশ
সত্যি? আচ্ছা
বুঝলি, একটু সেইভাবে চলাফেরা করিস।
ঠিক আছে আব্বা, ঠিক আছে।
যা। কি করছে কি গান ভাঙিয়ে, বিয়ের জন্য একবার দেউলি হয়ে গেছি, যা তার বিয়েটাও করাই কি আছে।
সালাম।
ওয়ালাইকুম সালাম।
হারুন বাবার বাড়িটা কোনটা ভাই?
আমি বাইরে বাড়ি ওই যে ওই রাস্তার মাথার দক্ষিণ পাশে যাচ্ছি, ডাইন পাখে, ডাইন পা ডাইন পাখে।
আস্তার মাথা দক্ষিণ ডান ওরে আল্লাহ, তোমার বাড়ি কোনটা ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি নরসিংদী, নরসিংদী গ্রাম, নরসিংদীপুর বাড়ি আমার।
ও ও মুই না আসলে হ্যাঁ না মানে বিয়ে শাদী করাম আছে নাকি? আছে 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 না?
না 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 না, আমার নরসিংদীপুর।
ট্যাঙ্গা মানুষ ওরা। হ্যাঁ, কেন এরকম মনে হয় বিয়ে শাদী দিয়ে না মনে হয়, কারণ ওরা ট্যাঙ্গা মানুষ। হ্যাঁ, বাড়িয়ালি কি করছিস? হ্যাঁ, ওই ওটাই মনে হয় বাড়ি না? হ্যাঁ হ্যাঁ, ওটাই ওটাই ওটাই। আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম।
ওই হারুন ব্যাপারের বাড়িটা কোনটা ভাই?
হ্যাঁ এটা বাড়ি, এটা।
হ্যাঁ, বড় তো আছে।
হ্যাঁ এটা বাড়ি, যাও।
হ্যাঁ, এটাই না? কে ভাই আছেন ভাই?
আমার আব্বাই কইলো, আব্বাই কইলো শ্বশুর বাড়ির থেকে তোর বিয়ের মানুষ, তার মানে মেয়ের মেয়ের বাপ আছে। হ্যাঁ মেয়ের বাপ, হ্যাঁ মেয়ের বাপ আছে, মানে নিশ্চয়ই এটাই আমার শ্বশুর আব্বা, এটা আমার শ্বশুর আব্বা।
হ্যাঁ,
আব্বা আব্বা আসসালামু আলাইকুম।
ও
আব্বা আসেন
হ্যাঁ, এই তুই কেডা রে?
আসেন আব্বা,
আসেন আব্বা, আসেন আব্বা। হ্যাঁ,
আসেন আব্বা। এই যে যত কিছু দেখেন, আপনার মেয়েই তো আসিয়ে সব ভোগ করবে, আপনার মেয়ে। আব্বা চলেন।
মানুষ নাই বাড়িতে, মানুষ নাই।
আছে আব্বা, আছে আছে
হ্যাঁ, আব্বা আব্বা মানুষ করি। হ্যাঁ,
আছে আব্বা, আছে আব্বা।
ব্যাপারি
আব্বা আপনি খারান, আমি চেয়ার নিয়ে আসি।
এই দেখ না, তোর বাবা না। হ্যাঁ,
আপনি তো আমার শ্বশুর আব্বা।
এলা
আমি চেয়ার নিয়ে আসি আব্বা।
কেন আসি? হ্যাঁ
হুম, চেয়ার নিয়ে আসি, থাকেন
বুঝলাম না। হ্যাঁ শ্বশুর আব্বা কয়, হ্যাঁ মুই আনু এটাই পাথরের বাপের কাছে, এই কয় শ্বশুর আব্বা। হুম এই জায়গাটা ফির কিটা মাথায় মোর খেলে না রে। এই সাইকেল থেকে ভাটকালি করি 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 আনু, কোনোদিন তো মুই এনকায় কামি হেলে নিয়ে রে। হ্যাঁ বাবারে কোন রালা জানু রে? হ্যাঁ
আব্বা, আমি ডাকতেছি আব্বা।
হুম কি করিস বাপরে? হ্যাঁ
আব্বা আসছে।
ওয়ালাইকুম আসসালাম। এসে বাচ্চা,
আব্বা বসেন,
হ্যাঁ
আজকে কোনো অসুবিধা হয় নাই তো?
আর কয়েন না।
আচ্ছা বসো বসো বসো।
আব্বা বসেন, বসেন।
শরীর স্বাস্থ্য কি ভালোই আছে না?
হ্যাঁ আচ্ছা ভালো,
এখন মেয়ে তো যাই হোক ভালোই আছে।
আব্বা একটু আগে বসেন আব্বা।
হ্যাঁ ভালো
হ্যাঁ, কোনো পোশাক পাল্টে আসে, কোনো সুন্দর পোশাক দিয়ে এসে কোনো
ভাই এটাই তো ভালো
আইলেন তো মাসাল্লাহ, বাড়ি সবই দেখলাম। হুম ছেলে কোনটা?
ছেলে দেখবে।
হ্যাঁ
এই যে আমার ছেলে মাশাআল্লাহ অনেক ভালো। এই যে যা কিছু দেখতেছেন বসেন, আমার ছেলের নামেই সব কিছু।
হ্যাঁ হ্যাঁ
কয়দিন আমি বাঁচি না বাঁচি তার নামে আমি সব কিছু দিয়ে গেছি।
শোনেন, এই ছেলে এই ছেলে যায় যে চ্যাংরা গেটের সামনে মানুষের সামনে আমাকে কনেকছে আব্বা আব্বা করি কনেকছে, এই চ্যাংরার কি বিয়ে দেওয়া যায়? হ্যাঁ
আরে খুশিতে এরকম বোঝেন না কে, অল্প বয়সের ছেলে না, অতটা জ্ঞান হয় নাই, মনে করছে মেয়ের বাপ, এই কারণে আব্বাকে ডাক দিয়েছে খুশি, বিয়ের খুশিতে।
হ্যাঁ হুম এই হাবা গবা চ্যাংরা দিয়ে কি বিয়ে দিব? মানুষ কি দিবে আমার?
আরে হাবা গোয়া নয়, হাবা গোয়া নয়, ছেলে ভালো আছে
হ্যাঁ শোনো, আমি আমি চলে গেলাম বুঝছেন, মানুষের এত বেটি বেশি হয় নাই যে তোমার এই হাবা গবা চ্যাংরা দিয়ে বিয়ে দিবি। হ্যাঁ আর মানুষ বাড়ি নিয়ে যা, তাকে কি কম, তাই হুট করে কাকবেন আব্বা করে কয়। হুম আমি পারলাম।
না, এ বিয়ে হয়েছি এখন।
আব্বা।
আব্বা থাপড়ে দাঁত ফেলে দেবে একবারে। আর একদিন খালি বিয়ের কথা কইস তো তখনে কয়া দিলু পরিবেশটা ভালো করে আসিস, কাপড় চোপড় বলে পাল দেয়া বলে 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 ড্রেস বলে, এই কাপড়ের অভাব আছে, শোক সম্পত্তি তোর নামে দিছ মুই। আর একদিন বিয়ের কথা কইস খালি থাপড়ে দাঁত ফেলে দেবে।
তার মানে বিয়ে এবারও নাই, এই চান্দু বিয়ে নাই।